এই আমন মরশুমে যে সমস্ত চাষি ভাই আপনারা স্বর্ণ ধানের বিকল্প খুঁজছেন, মানে মোটা ধানের বিকল্প খুঁজছেন, আপনারা চাইছেন আর একটু সরু ধান করতে, মানে মাঝারি মোটা এবং কিছু সরু ধান, অথবা বর্ষার মিনিকিট করতে চাইছেন, তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো তো এই সরু ধান, মাঝারি মোটা এবং বর্ষা মিনিকিটি ধানের এই বীজ নির্বাচন নিয়ে। দেখুন, পশ্চিমবঙ্গের একদম কোচবিহার থেকে পশ্চিম মেদিনীপুর পর্যন্ত, মানে মাঝে আমাদের বর্ধমান আছে, তারপরে পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, সমস্ত জেলায় কয়েক বছর ধরে খুব সফলতার সঙ্গে কিন্তু চাষ হয়ে আসছে। তো এইরকম কতগুলি বীজের কথা বলবো এবং সেই প্রত্যেকটা বীজ রিসার্চ ভ্যারাইটি। দুদিন আগে আপনারা যদি ফলো করেন দেখতে পাবেন সেখানে মোটা ধানের যে বীজ নির্বাচনের কথা বলেছিলাম, প্রত্যেকটা ছিল কিন্তু উচ্চ ফলনশীল। আপনারা কোনটা করবেন সেটা কিন্তু একদম ক্লিয়ার করে দিয়েছিলাম, প্রত্যেকটা চরিত্র আলাদা আলাদা করে বলেছিলাম, বৈশিষ্ট্যগুলো। তো আজকেও ঠিক আপনাদের সঙ্গে তুলে ধরবো সেই মাঝারি মোটা থেকে একদম সরু ধানের কতগুলি উচ্চ ফলনশীল বীজের কথা। বোরো মরশুমের মতো টেক্কা দেবে, আবার বললাম। আর আমি এই সময় কি করব সেটা আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে কিছু ঘরোয়া বীজ, একদম চিকন ধান, কি করছি সেটা আপনাদেরকে জানাবো। আর একটা হচ্ছে কিছু প্যাকেটের বীজ এখানে আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন এই প্যাকেটের বীজ কিছু রিসার্চ ভ্যারাইটির, এটাও আমি করব। তো আমি কি করছি সেটা আপনাদেরকে দেখাবো। আর বাংলাদেশের চাষি ভাই যারা আছেন, বাংলাদেশের কতগুলোই বীজের কথা বলবো, চার থেকে পাঁচটা বীজের কথা বলবো, নিশ্চিন্তে আপনারা সেটা করতে পারেন। দেখুন দারুণ ফলন পাবেন, প্রত্যেকটা আশা করা যায় কুড়ি মনের ওপরে পাবেন। এবং দীর্ঘমেয়াদী থেকে শুরু করে ধীরে ধীরে স্বল্পমেয়াদী ধানের কথা বলবো, যেগুলো কাটার পর আপনারা রবি শস্যও করতে পারবেন, মানে সর্ষে টর্ষে এই জাতীয় ফসল আপনারা করতে পারবেন। এই ভিডিওটা আশা করি সম্পূর্ণ আপনি যদি দেখেন, মাঝারি মোটা সরু ধান অথবা বর্ষাতি মিনিকিটের এই কোন বীজটা আপনি নির্বাচন করবেন সেটা আপনার আর কারো কাছে শোনা লাগবে না। ফলন কতটা হবে, এর বৈশিষ্ট্য কি, প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদের সঙ্গে তুলে ধরব। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, কারণ এরপরে তো পরিচর্যা শুরু হবে। সেখানে আমি বীজ শোধনের ভিডিও দেখাবো, তারপরে আমি কাদাতে কোন সার দেবো, মিনি চাপানে কি দেবো, তারপরে দেখুন বোরো ধানের যে পরিচর্যা থাকে তার থেকে কিন্তু একটু কঠিন হয় এটা, কারণ এখানে বিএলবি অথবা ব্লাস্ট রোগের আক্রমণ সেটা কিন্তু বেশি দেখা দেয়। তো প্রত্যেকটা পরিচর্যা ধাপে ধাপে আপনাদের সঙ্গে তুলব, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আসুন এবার এক দুই তিন করে আমরা কিন্তু প্রত্যেকটা ধানের বৈশিষ্ট্য আপনাদের সঙ্গে তুলে ধরি। এবার দেখুন প্রথম যে ধানটা বলবো সেটা হচ্ছে আপনার নজবেদু কোম্পানি সত্তর পঁচাত্তর। খুব সাড়া ফেলেছে ধানটা, কারণ এর ফলন কিন্তু অত্যাধিক। সমস্ত চাষি ভাই আপনারা এমটিইউ সাত হাজার উনতিরিশ অথবা পান যমুনা যে ধানগুলো চাষ করে থাকেন, তা সেখানে পান যমুনা চাষ করতে গিয়ে যে অসন্তোষ আপনার মনে তৈরি হয়, এই ধানটা করলে সেটা কিন্তু হবে না। মানে কোথায় বলছি দেখুন, এই ধানটা আপনার পান যমুনা যেখানে জল যদি অতিরিক্ত হয়ে যায়, একটু বাতাস হয়, সেখানে পড়ার সম্ভাবনা থাকে। তো এই সত্তর পঁচাত্তর নজুবেদে কোম্পানির এটা কিন্তু ধানটা পড়বে না, একদম সোজা হয়েই দাঁড়িয়ে থাকবে। হঠাৎ যদি জলও হয়ে যায় তাও সোজা হয়ে কিন্তু দাঁড়িয়ে থাকবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা লবণ জমি, তারপরে অতিরিক্ত জল, আবার হালকা জল, এরকম তিন ধরনের জায়গাতেই কিন্তু এটা আপনারা চাষ করতে পারবেন। এর উচ্চতা একটু বেশি হয় ধানটার, যমুনার যেমন উচ্চতা হয় এর উচ্চতা দু হাত ক্রস করে, মানে মোটামুটি আপনি ধরে রাখুন আড়াই হাত সর্বোচ্চ উচ্চতায় যেতে পারে। এটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন, আপনি একশো পঁয়তাল্লিশ ধরে রাখুন এর সময়কাল। সময়কাল একটু বেশি লাগবে কারণ উচ্চ ফলনশীল ধান। আর এর শীষটা লম্বা হবে, আর লম্বা শীষের একদম ওপর থেকে একদম নিচ অবধি, মানে মাথা থেকে গোড়া অবধি পুরো কিন্তু আপনার ধানের গঠন হবে। চিটের পরিমাণ খুবই কম। আর এই ধানটা একটু মোটা হয়, যে কারণে ওজনটা বেশি হয়, মনের দিক দিয়ে আপনার বেশি হয়ে যায়। ছাব্বিশ থেকে আপনি তিরিশ মনের মাঝে কিন্তু ফলন পাবেন। এর কিন্তু ইউরিয়া কিন্তু হিসাব করে আপনাকে দিতে হবে। আপনার ধরুন প্রথম, দ্বিতীয় যে ইউরিয়া চাপানটা আপনি দিচ্ছেন, তিন নম্বরে যে ইউরিয়াটা সেটা আপনাকে আর দেওয়া লাগবে না, তখন কিন্তু আপনার দেবেন না। তাহলে কিন্তু ধান যখন মাথাতে ভার হবে এটা কিন্তু পড়ে যেতে পারে, বেশি উচ্চতার ধান যেহেতু। রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো, বিএলবি নিয়ন্ত্রণ করতে পারে। আর যে ব্লাস্ট রোগ হয় সেটাও কিন্তু এটা নিয়ন্ত্রণে সক্ষম। মানে তার মানে এই নয় যে আপনি পরিচর্যা করছেন না আর এদিকে ও মানে প্রোটেকশান আপনার অটোমেটিক হয়ে যাবে, তেমন নয়। এবার পরে আর একটা ধান বলবো, আর ওর থেকে অপেক্ষাকৃত একটু সরু, তো সে ধানটা একটু সময় একটু কম লাগবে, মোটামুটি একশো চল্লিশ দিনে বাড়িতে কেটে নিয়ে যেতে পারবেন। নিচু জমি, জলা জমিতে একদম নিশ্চিন্তে ধানটা সুন্দরভাবে চাষ করতে পারবেন। সেটাও কিন্তু নাজুবেদু কোম্পানির, আপনারা সবাই জানেন। সেই ধানটা দেখুন, আপনার মডেল নাম্বার হচ্ছে এনপি সত্তর একষট্টি, নাজুবেদু কোম্পানির এনপি সত্তর একষট্টি, যেটা ইন্দ্রাণী নামে চেনেন। দেখুন এই ইন্দ্রাণী ধানটা কিন্তু খুব দারুণভাবে চাষ হচ্ছে সফলতার সঙ্গে। এই ধানটার উচ্চতা কিন্তু বেশি হবে না, দু হাতের থেকে একটু কম হবে, সর্বোচ্চ উচ্চতা আপনার ছিয়ানব্বই সেন্টিমিটার হবে, আর শীষটা কিন্তু লম্বা হবে। আর আপনি ফলন পাবেন বাইশ মণ, বাইশ মণ আপনি কিন্তু ফলন পাবেন, খুব সুন্দর ফলন। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ভালো, আপনার শক্তভাবে কিন্তু গাছটা দাঁড়িয়ে থাকে, অতিরিক্ত বৃষ্টি বাতাস হলেও এটা পড়বে না। আর এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কাণ্ড ছিদ্রকারী যে পোকাগুলো দেখা দেয়, মানে যে বোরার যে পোকাগুলো আছে, লেদা পোকা বলি যেগুলো, এটা কিন্তু সহনশীল। এর কাঠি শক্ত হয়, দানাটা ভালো হয়, একদম শীষ আপনার মোটামুটি হাফ হাত হবে, শীষের ধানের শীষের যে লেন্থ সেটা আপনার হাফ হাত হবে। তো এই ধানটা আপনারা কিন্তু করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে ধান ঝাড়ার সমস্যা নেই, তো দু নম্বরের ধানটা নিশ্চিন্তে আপনারা করুন। এইবার চলে যাবো তিন নম্বর আমি যেটা করছি, যেটা বর্ষাতি মিনিকিট। এই দেখুন নাজুবেদু কোম্পানির, এটাও কিন্তু বর্ষাতি মিনিকিট, এটা আমি করছি। এই বর্ষাতি মিনিকিটের মডেল নাম্বার হচ্ছে N P nine seven seven six. দেখুন N P nine seven seven six, কেমন এখানে লেখাই আছে দেখুন বর্ষা মিনিকিট, কেমন। এই ধানটা আপনারা কিন্তু করতে পারেন একদম। এই ধানটার কোয়ালিটি কেমন আপনাদেরকে দেখাবো।
বোরো মরশুমে যেরকম মিনিকিট করেছেন, খেয়াল করেছেন IT সাতচল্লিশ ছিয়াশি যে ধান, ঠিক সেই রকম কোয়ালিটির ধান। তো এই ধান যদি আমরা আমন মরশুমে করে কুড়ি মনের ওপরে পাই, বাইশ মন পর্যন্ত ফলন পাবো, তাহলে অসুবিধা কোথায়? এই জন্য মিনিকিট এই সময় করাই যায়। আপনারা যারা করেননি এই স্বল্প উচ্চতার ধান, এই সময় একবার করে দেখুন, এটা ভালো ফলন পাবেন। কেমন হয় সেটা তো আপনাদের সঙ্গে এটা দেখাবই। তো এই যে ধানটা মিনিকিট ধান, এটা যেহেতু স্বল্প উচ্চতা, তাহলে এটাও কিন্তু পড়বে না, রোগ প্রতিরোধ ক্ষমতা এর যথেষ্ট ভালো। তারপরে মোটামুটি একশো পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনি ধানটা কেটে ঘরে তুলতে পারবেন। আর নাইট্রোজেন নিয়ন্ত্রণে রেখে আপনারা এই ধানটা চাষ করবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে, এটা যখন আপনারা রোপণ করবেন, মানে রোপণের সময় মোটামুটি পাঁচটা ছটা আপনারা মানে ধানের গাছ দিয়ে চারা দিয়ে আপনারা বসাবেন। তো পাঁচটা ছটা করে এটা বসাবেন এক বিঘা জমিতে, তাহলে আপনার তেত্রিশ শতকে আপনি পাঁচ থেকে ছ কেজি কি করবেন, পাঁচ থেকে ছ কেজি আপনারা বীজতলা তৈরি করতে পারেন। আরেকটা ধান দেখুন আপনাদেরকে দেখাই। এই যে ধানটা আমার একটা প্রিয় ধানের তালিকায় এটা থাকে। আমি কিন্তু প্রত্যেক এই দু বছর ধরে বোরো মরশুমে এটা করছি, পান কোম্পানির পঞ্চাশ সাতাশ। তো পঞ্চাশ সাতাশ এখানে আমি অল্প পরিমাণে পাঁচ কাটা মতো করব। কেন করব? কারণ বোরো মরশুমে আবার করব, এইবার বাড়িতে আমি বীজ করব, আর বাড়িতে বীজ করব তার জন্য আমি পাঁচ কাটা মতো এটা করব। ধানটা এত সুন্দর, মানে কতটা চিকন খেয়াল করে দেখুন, আর এটা খেতে খুব সুস্বাদু ধান। এই বছরে তেইশ মণ পর্যন্ত কিন্তু ফলন গেছে, বাইশ থেকে তেইশ মণ। তো দামটা যেহেতু বস্তাপ্রতি দুশো থেকে তিনশো টাকা কিন্তু ডিফারেন্স থাকে, বেশি থাকে মিনিকিটের থেকেও, যে কারণে এই ধানটা কিন্তু একটা পছন্দের তালিকায় চলে আসছে। এর পরিচর্যাটা একটু অন্যরকম হয়, মানে খুব তাড়াতাড়ি অ্যাডভান্স পরিচর্যাটা করতে হয়। তো যাই হোক, এই বর্ষাতে কেমন হয় সেটা আপনাদের সঙ্গে এই পঞ্চাশ সাতাশ ধানটাও কিন্তু দেখাবো আপনাদের। এবার বাংলাদেশের যে সমস্ত চাষি ভাই আছেন আপনাদের জন্য কতগুলো ধানের কথা বলি। একদম প্রথম থেকে বেশি মানে দীর্ঘমেয়াদী ধান থেকে ধীরে ধীরে স্বল্পমেয়াদী ধানের দিকে যাব। প্রথম যে ধানটার কথা বলবো সেটা হচ্ছে ব্রি ধান একশো দশ। বাংলাদেশে এটা কিন্তু খুব সুন্দর চাষ হয়, ব্রি ধান একশো দশ। কিন্তু সমস্যা হচ্ছে এটা দীর্ঘমেয়াদী ধান, একশো পঞ্চাশ দিন সময় লাগবে। এটা কেটে আপনি কিন্তু রবি ফসল করতে পারবেন না। ধানের ফলন কুড়ি মণ প্লাস, নিশ্চিন্তে আপনি কুড়ি মনের ওপরে কিন্তু এটা ফলন পাবেন। ধানটা হঠাৎ যদি জল চলে আসে তবু কিন্তু পড়ার সমস্যা নেই, সোজাভাবে দাঁড়িয়ে থাকবে। একদিন দুদিন জলের নিচে থাকলেও কিন্তু এ সমস্যা কাটিয়ে উঠতে পারে। তো এই ধানটা আপনারা করতে পারেন। এবার দুই নম্বর যে ধানের কথা বলবো, আর একটু দেখুন কিছুদিন তাড়াতাড়ি কাটতে পারবেন, সেটা হচ্ছে একশো চল্লিশ দিনের কাছাকাছি, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিনের ভিতরে ঘরে তুলতে পারবেন। সেটা হচ্ছে স্বর্ণা ফাইভ। তো এই স্বর্ণা ফাইভ ধানটা আপনারা করুন, এটা কিন্তু এই ধানটা খেতে ভালো হয়। এটা আপনার কুড়ি মানে কুড়ি মনের কাছাকাছি কিন্তু ফলন পাবেন, আঠেরো থেকে কুড়ি মনের কাছাকাছি ফলন পাবেন। আর সময়কাল বললাম একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে ঘরে তুলতে পারবেন।
এবার তারপরে আরেকটু পিছিয়ে আসুন, আরেকটু তাড়াতাড়ি উঠবে। তিন নম্বরে যে ধানটা বাংলাদেশের জন্য বলবো সেটা হচ্ছে ব্র্যাক ধান ওয়ান। ব্র্যাক ধান ওয়ান এটাও কিন্তু কুড়ি মনের ওপরে যাবে, কিন্তু এর সময় লাগবে একশো পঁয়ত্রিশ দিন। তো একশো পঁয়ত্রিশ দিন নিশ্চয়ই এটা একটু লেট হয়, তবু এটা এক্ষেত্রেও আপনারা কিন্তু রবি ফসল করতে পারবেন না। তো এইবার রবি ফসল করতে পারবেন আপনারা কোনটা দেখুন, আরও খুব তাড়াতাড়ি উঠবে, সেটা হচ্ছে একশো আঠেরো থেকে কুড়ি দিনের ভিতরে আপনারা ঘরে তুলতে পারবেন, সেটা হচ্ছে বিনা সতেরো ধান। এই বিনা সতেরো ধান কিন্তু খেতে ভালো, এটাও কিন্তু কুড়ি মনের ওপরে ফলন হয়। এটা খরা সহিষ্ণু কিন্তু, মানে বৃষ্টি এবং খরা দুই ক্ষেত্রে এটা কিন্তু খুব সুন্দর পারফরমেন্স দেয়। তো এই বিনা সতেরো ধান এটাও প্রচুর চাষ হয়, এটাও আপনারা করতে পারেন। আরও খুব তাড়াতাড়ি আপনারা যেটা তুলতে পারবেন সেটা হচ্ছে, মানে রবি ফসল করতেই হবে, যে সমস্ত উঁচু জমি আছে সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্র্যাক ধান টেন এটা করতে পারেন। ব্র্যাক ধান টেন এটা একশো দশ দিনে আপনি কাটতে পারবেন। একশো দশ দিন হলেও সমস্যা নেই, আপনি কিন্তু ফলন কুড়ি মণ পাবেন। খেতে ততটা কিন্তু ভালো নয়। এটা বিএলবি এবং ব্লাস্ট রোগ এটা প্রতিরোধ করতে সক্ষম। তো এইরকম পাঁচটা কিছু ধান আপনাদেরকে বললাম। আপনারা আপনাদের চাহিদা অনুসারে সময় অনুযায়ী আপনারা যেটা চাইছেন দ্রুত তুলবেন না নিচু জমি হলে লেটে তুলবেন, আপনারা নির্বাচন করুন, ধানগুলো রোপণ করুন। দেখুন, দুদিন আগে আপনাদের জন্য মোটা ধানের ভিডিও দিয়েছিলাম, আজকে সরু অথবা মাঝারি যে ধানগুলো আছে মাঝারি মোটা সেই ধানটা দিলাম। আর এরপরে দেখুন আরও অল্প সময়ে আপনারা আরও বেশি ফলন চাইছেন, আমি কিন্তু সমস্ত কিছু রিসার্চ ভ্যারাইটির কথা বললাম, একটাও কিন্তু হাইব্রিড কথা বলিনি। এরপরে আপনাদের একদিন বা দুদিনের মধ্যে কিছু উচ্চ ফলনশীল বাংলাদেশ এবং এদেশের জন্য উচ্চ ফলনশীল ধানের কথা বলে দেবো, যেগুলো হাইব্রিড। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন চাষি ভাইদের কাছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী মানে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওতে নতুন মানে ধানের পরিচর্যা নিয়ে, ধানের শোধনের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই।